আসসালামু আলাইকুম বন্ধুরা, বাসাবাড়িতে যে স্কোয়ার ওয়েভের আইপিএসগুলো থাকে, আইপিএস, ইউপিএস এগুলো কিভাবে কাজ করে তো সেটারই একটা ধারণা দিব, যারা একেবারে নতুন তাদের কাজে আসবে। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ট্রান্সফরমার। আইপিএসগুলোতে মূলত এরকমই ট্রান্সফরমার ব্যবহার করা হয়। এখানে দুইটি তার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে দুইশো বিশ ভোল্টে ওয়াইন্ডিং করা আছে এবং এখানে ওয়াইন্ডিং করা আছে বারো জিরো বারো। অর্থাৎ এখানে এই নীল তারে যদি আমরা চব্বিশ ভোল্ট ইনপুট করি, এসি ভোল্টেজ ইনপুট করি, তাহলে এখান দিয়ে দুইশো বিশ ভোল্টেজ এসি পাওয়া যাবে। তো এসি ভোল্টেজটা হয় মূলত আপনার ফ্রিকোয়েন্সি থাকে এজন্য এসি, ফ্রিকোয়েন্সি না থাকলে কিন্তু ডিসি ভোল্টেজই হতো। তো যেহেতু ফ্রিকোয়েন্সি থাকে এজন্য এসি ভোল্টেজ। তো এখানে আমরা বারো জিরো বারো, তো আমরা জিরো বাদ দিয়ে শুধু বারো এবং বারো, হ্যাঁ চব্বিশ ভোল্টে আমরা এই যে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের যে লিথিয়াম ব্যাটারি, এই ব্যাটারিটা লাইন দিব এবং এখানে লাইটটা জ্বলে কিনা সেটা দেখব। তো দেখুন বন্ধুরা, দুইশো বিশ ভোল্টের যে তার ওয়াইন্ডিং, সেখানে আমরা এলইডি লাইট দিয়েছি, এটা বারো ওয়াটের এলইডি লাইট। আর এখানে এটার কোনো পোলারিটি নাই, নেগেটিভ পজিটিভ নাই, এখানে যে কোনো এক সাইডে দিলেই হবে। তো আমি দেখুন দেখুন বন্ধুরা লাইট জ্বলছে, এই যে দেখুন। আচ্ছা, ক্যামেরার কারণে এটা লাইটটা ইয়া হয়ে যাচ্ছে আর কি। দেখুন এখানে আমি যত ঘন ঘন টাচ করছি আলোটা তত ভালোভাবে জ্বলছে। এর কারণ হলো এক সেকেন্ডে যদি আমি পঞ্চাশ বার এখানে টাচ করতে পারি তাহলে এখানে মানে খুব ভালোভাবে আলোটা জ্বলে থাকবে। অর্থাৎ বিরতিহীনভাবে এক সেকেন্ডে যদি আমি পঞ্চাশ বার এরকম করতে পারি, এরকম এরকম করতে পারি, অন অফ করতে পারি, তাহলে বাল্বটা সুন্দরভাবে জ্বলে উঠবে এবং আউটপুটে পঞ্চাশ হার্জের ফ্রিকোয়েন্সি পাওয়া যাবে, স্কোয়ার ওয়েভ। তো এই আইপিএসগুলো যেভাবে কাজ করে সেটা হলো, আমি হাত দিয়ে তো কখনোই সেকেন্ডে পঞ্চাশ বার অন অফ করতে পারবো না, এটা তো সম্ভব না। এজন্য এই মসফেট ইউজ করা হয়। এই যে এরকম ধরনের মসফেট ছোট বড় বিভিন্ন ধরনের থাকে, মসফেটগুলো ইউজ করা হয় এবং সুইচ হিসাবে মসফেট ইউজ করা হয়। তো এই এই মসফেটটাকে কন্ট্রোল করার জন্য আবার আইসি ব্যবহার করা হয়। বিভিন্ন ধরনের আইসি থাকে, আইপিএস বোর্ডে, ইউপিএস বোর্ডে যে আইসিগুলো থাকে, পালস তৈরি করে। আইসি থেকে ছোট ছোট পালস তৈরি হয় এবং এই পালসটা গেট ড্রাইভার হয়ে মসফেটে চলে যায়। এই মসফেট থেকে মূলত ট্রান্সফরমারে একটা on off on off on off এরকম অন অফ অন অফ এরকম একটা পালস দেওয়া হয় এবং এর ফলে বাল্বটা জ্বলে ওঠে। তো এই যে দেখুন, আমি আলো একটু বন্ধ করে দিলাম, আর ক্যামেরাতেও আলোটা ঠিকভাবে ধরছে না। এই যে বন্ধুরা দেখুন, দেখুন আমি এখানে যত দ্রুত এটা অন অফ করছি এখানে কিন্তু বাল্ব জ্বলছে।
তো এইরকমভাবেই মূলত স্কোয়ার যে আইপিএসগুলো সেগুলো কাজ করে এবং মসফেটের যে গেট সেভ, এটার যে গেট ওয়েভ স্কোয়ার, এটাকে ঠিকঠাক করে এই জন্য অনেক রেজিস্টার ক্যাপাসিটার ইউজ টিউজ করতে হয়, গেট ড্রাইভার শক্তিশালী করা লাগে। এভাবেই মূলত আপনার আইপিএসগুলো কাজ করে।